দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে শাদী হয়েছিল মাত্র তিন বছরের সংসার। সালমার কোনো সন্তান হয়নি। তো সালমার স্বামী সালমাকে ছেড়ে চলে গিয়েছে। তো সালমার স্বামী সন্তান হয় না দেখে সালমাকে ছেড়ে চলে গিয়েছে, তাকে পুরোপুরি ডিভোর্স দিয়ে দিয়েছে। তো সালমার একটি কথা, কার দোষে কে দোষী হলাম, কারণ সালমার কোনো সমস্যা নেই, হয়তো তার স্বামীরই সমস্যা আছে, সেজন্য সন্তান হয়নি দেখে তাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করেছে। তো সালমা গরিব ঘরের মেয়ে। তো সালমা তার বাবা নাই, তার মা আছে, তার ছোট একটা ভাই একটা বোন আছে। তো সে সেখানে আবার এখন বর্তমানে উঠেছে। কিন্তু আশেপাশে লোকজনের কথা ভালো না, সবাই সালমাকে কটু কথা বলে, সালমার খুব খারাপ লাগে। তো বাধ্য হয়ে সালমা এখন ইউটিউবে এসেছেন। যদি কোনো ডিভোর্সি পুরুষ পায় তাহলে অবশ্যই বিয়ে করবেন, কারণ একজন ডিভোর্সি নারীর জন্য ডিভোর্সি পুরুষে ঠিক আছে। বা এমনও যদি পুরুষ থাকে যার সন্তান হয় না, বিয়ে হয়েছে, যার স্ত্রী চলে গেছে বা দ্বিতীয় একটা বিয়ে বসতে চায়, তেমন পুরুষ যদি পায় তাহলে সালমা বিয়ে করতে রাজি আছে। তো সালমা এখন বর্তমানে তার মার বাসায় আছে। তো বেশি দিন থাকতে চায় না, কারণ সালমা চায় না কারো বোঝা হয়ে থাকতে। তো সালমা চাচ্ছে এখন বর্তমানে স্বামীর ঘরে যেতে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত।